ছোট বাচ্চাদের মারধর করলে কি গুণা হবে সিজারে বাচ্চা হলে নাকি সন্তান পালনের পূর্ণ সব পাওয়া যায় না জান্নাত পাওয়া যায় না এই কথা কতটুকু সত্য জুমার দিন মসজিদে খোদ বা পড়ার সময় মহিলারা বাসায় নামাজ পড়তে পারবে কি চুল কেটে গোসল না করে নামাজ পড়া যাবে কি ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন ঠিক তো ভাই এর সামনে পর্দা করা কি ফরজ ঘরে বা অফিসে জামাতে নামাজ আদায় করার সময় কি আজান দেয়া লাগবে আমি আমার মাকে অনেক ভালোবাসি কিন্তু রাগের মাথায় অনেক বকাবকি করি আমার করণীয় কি মসজিদে ঢোকার পরে যে দুই রাখা শূন্য নামাজ আদায় করতে হয় সেটা কিভাবে নিয়ত করব আমরা জানি যে মেয়েদের পিরিয়ড চলাকালীন সময় কোরআন শরীফ তেলাওয়াত করা যায় না ক্ষেত্রে যে আমলগুলো আমরা প্রতিদিন করি যেমন সুরা বাকারা শেষ দুই সুরা মূল সুরা ইয়াসিন পড়ার বিধান কি আমরা অনেকে খেলার ছলে কিংবা কারোর সাথে রাগান্বিত হলে তাকে ফেরাও নমরুদ আবু জাহাল আবুল আহাব শয়তান বা তাদের বংশধর বলে গালি দিই প্রশ্ন হল একজন মুসলিম একজন মুসলিমকে এসব নামে গালি দিলে তার ইমানে কোনো প্রভাব পড়বে কি না ফজরের সালাতের সময় আমাদের বাসার গেট লক করা থাকে এমন অবস্থায় বাসার সালাত আদায় করলে কি সালাত আদায় হবে স্কুলে থাকতে মুড়িওয়ালা মামা বেশি টাকা দিয়েছিল আর সেটা নিয়েও ছিলাম এখন কি করতে পারি আর দেরি না করে চলুন আপনাদের জিজ্ঞাসার জবাবের আলোকিত ভবনে আমরা প্রবেশ করি এমডি ইয়াসিন সাজিদ লিখেছেন মসজিদে ঢোকার পরে যে দুরাকা শূন্যতামাজ আদায় করতে হয় সেটা কিভাবে নিয়ত করব আপনি মসজিদে ঢোকার সালাত আদায় করতেছেন তাহেতুল মসজিদ পড়তেছেন এই নিয়ত করে আল্লাহ কবুল হাত বেঁধে ফেলবেন বা সেটাই যথেষ্ট হয়ে যাবে অ্যাঞ্জেল শিল্পী আপনি আইডি থেকে লিখেছেন আমি আমার মাকে অনেক ভালোবাসি কিন্তু রাগের মাথায় অনেক বকাবকি করি আমার করণীয় কি আপনি রাগ কন্ট্রোল যে আমলগুলো আছে এবং একটা ভিডিও আছে আমাদের সাথে দেখে নেবেন এবং পরক্ষণে মায়ের কাছে ক্ষমা চেয়ে নেবেন ফাতিহুল আল আমিন আপনি লিখেছেন ঘরে বা অফিসে জামাতে নামাজ আদায় করার সময় কি আজান দেয়া লাগবে যদি আপনি পৃথক কোনো জায়গায় জামাতের অ্যারেঞ্জ করেন এবং সেখানে আপনি জামাত নিয়মিত জামাত করেন বা আপনার সেটা মূল কোথাও জমাত হয়েছে তার থেকে অনেক দূরে তাহলে সেক্ষেত্রে আপনি আজান দিবেন আর যদি এমন হয় যে আপনি হঠাৎ করে এখন জামাতে সামিল হতে হচ্ছে তাহলে আপনি একামত দিয়ে সেখানে জামাত করে ফেলবেন কাউসার আলম খান লিখেছেন আমরা অনেকে খেলার ছলে কিংবা কারোর সাথে রাগান হলে তাকে ফেরাউন নমরুদ আবু জাহাল আবুল্ হাফ শয়তান বা তাদের বংশধর বলে গালি দিই প্রশ্ন নয় একজন মুসলিম একজন মুসলিমকে এসব নামে গালি দিলে তার ঈমানে কোনো প্রভাব পড়বে কিনা অবশ্যই ঈমানে প্রভাব পড়বে ভাই কাউসার আলম কারণ নবী করিম সাল্লাহ আলাই সাল্লা বলেছেন ইমান ইমানদার কখনো লান আন ফা অর্থাৎ ইমানদার কখনো অন্যকে গালমন্দকারী অভিসম্পাদকারী এবং নিচু কোনো উক্তিকারী হতে পারে না আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন যারা অন্যকে গালমন্দ করছেন এই যে কথাগুলো বললেন এগুলো সব গালি ফেরান বলা নমরুদ বলা যাহা আবু জাহাল বলা কোনো কাফের কাফের নাম ধরে তাকে ডাকা তার মানে তাকে কাফের মনে করা বা তাকে ওই কাফের সাথে তুলনা করা এটা অবশ্যই গুনাহের কথা এটা অবশ্যই গৃহীত করা এবং এটা কোনো মুসলমানের জন্য জায়জ নয় এমপি মাইনুদ্দিন হাসান আপনি লিখেছেন ইসলামী প্রশ্নোত্তর পেয়েছি আমাদের ফজরের সালাতের সময় আমাদের বাসার গেট লক করা থাকে এমন অবস্থায় বাসার সালাত আদায় করলে কি সালাত আদায় হবে ফজরের সালাতের সময় বাসায় যদি গেট লক করা থাকে তাহলে সেই রকম বাসায় আপনি বাসা ভাড়া থাকবেন না এবং যথাসম্ভব সেরকম বাসা থেকে আপনি সরে যাবেন এবং অন্য কোনো বাসায় যাওয়ার চেষ্টা করবেন যতক্ষণ পর্যন্ত আপনি সে বাসায় যেতে না পারেন ততক্ষণ পর্যন্ত আপনি যদি সেখানে থাকেন তাহলে সেক্ষেত্রে সেটা আপনার জন্য জায়েজ হতে পারে সেটা শুধুমাত্র আপনার সীমিত সময়ের জন্য যে অন্য বাসায় চেঞ্জ করার আগ পর্যন্ত আপনি বাসায় পড়লেন তবে সেক্ষেত্রেও বাসায় যারা আছেন তাদেরকে নিয়ে জামাতের সাথে সালাত আদায় করার চেষ্টা করবেন নয়ন তারা সরকার এআইডি থেকে আপনি আমাদের ইসলামী প্রশ্ন পেইজে প্রশ্ন করে লিখেছেন স্কুলে থাকতে মুড়িওয়ালা মামা বেশি টাকা দিয়েছিল আর সেটা নিয়েও ছিলাম এখন কি করতে পারি মুড়িওয়ালা মামাকে যদি খুঁজে পান ফেরত দিবেন আর খুঁজে না পাইলে মামার পক্ষ থেকে আপনি দান করে দিবেন যে আল্লাহ এই টাকার সবটা সেই মহিলা মামার আমল নাম আপনি পৌঁছে দিন নুরুস সাবা যিনি আপনি প্রশ্ন উত্তর পেয়েছি আমাদের সেখানে আপনি প্রশ্ন করেছেন আমরা জানি যে মেয়েদের পিরিয়ড চলাকালীন সময় কোরআন শরীফ তেলাওয়াত করা যায় না সেক্ষেত্রে যে আমলগুলো আমরা প্রতিদিন করি যেমন সুরা বাকার শেষ দুই সুরা মুল সুরা ইয়াসিন পড়ার বিধান কি যদি দোয়ামূলক হয় তাহলে সেক্ষেত্রে সেগুলো আপনি করতে পারেন আল্লাহর কাছে প্রার্থনামূলক কোনো আয়াত আছে সকাল সন্ধ্যা এগুলোর মাধ্যমে আল্লাহ প্রার্থনার কাছে প্রার্থনা করা হয় বা আমল হিসাবে করেছেন সেটা ঠিক আছে তিলাওয়াত আলাদা করে শুধু কোরআন তিলাওয়াত পাঠ যেটাকে বলা হয় সেটা উম পিরিয়ড চলাকালীন সময় করা যাবে না এটাই জমুরুল আমাদের মত যদিও বিনবাজ রাহিম হল্লা সহ সমকালীন যুগের অনেক ওলামা ইকরাম সৌদি আরবের ওলামা ইকরামদের অনেকে জায়েজ বলেছেন কিন্তু জমুর বা সংখ্যাগরিষ্ঠদের মত মত হলো যে প্রিয়ার চলাকালীন সময় কোরআন তেলাওয়াত জায়েজ নয় তাহলে দোয়ামূলক যেগুলো আছে বা বিভিন্ন সময় বিভিন্ন আয়াত পাঠের যে নির্দেশনা আছে ওয়াজিফা হিসাবে আমল হিসাবে সেটা আপনি করতে পারেন কিন্তু তেলাওয়াত আপনি করবেন না এমডি আলাবিন হোসেন লিখেছেন ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন ঠিক ফরজ গোসলের সঠিক নিয়ম হলো শরীর বা কাপড়ের কোথাও নাপাক থাকলে সেই জায়গাটা আগে ধুয়ে এরপরে আপনি কুলি হাত ধোবেন কবজি পর্যন্ত তিনবার এরপরে কুলি করবেন গড় করে এরপরে নাকে পানি দিবেন ভালো করে তারপরে মুখ ধোবেন হাত ধোবেন এরপরে পুরো শরীরে পানি ঢেলে গোসল করবেন আসার সময় দুই পাও বের হয়ে চলে আসবে এটাই ফরজ গোসলের সোমাসম্মত পদ্ধতি রোমা আপনি লিখেছেন খালাতো ভাই এর সামনে পর্দা করা কি ফরজ খালাতা ভাই সামনে পর্দা করতে হবে যদি তারা বড় হয় প্রাপ্তবয়স্ক পর্দার উপযোগী হয় বাবু আর সাদুজ্জামান আপনি লিখেছেন চুল কেটে গোসল না করে নামাজ পড়া যাবে কি চুল কাটার পর যদি আপনি গোসল না করেন তারপর নামাজ পড়তে পারেন কারণ চুল কাটার পর গোসল ফরজ হয় না তবে হ্যাঁ চুল কাটার পর চুল পড়তে পারে করে মসজিদে মসজিদ নোংরা হতে পারে সেজন্য আপনি যদি ভালো পরিষ্কার করেন মাথাকে কোনো চুল পড়বে না এক পড়তে পারে কিন্তু কোনো চুল পড়বে না এরকম যদি আপনি আহ সেটাকে ভালো করে ঝেড়িয়ে নিতে পারেন তাহলে আপনি গোসল করা ছাড়াও নামাজ পড়তে পারেন বিশেষ করে অনেক সময় দেখা যায় চুল কাটার পরে এখন আমি গোসল করতে গেলে জামাত ছুটে যাবে তাহলে আপনি জামাতকে অগ্রাধিকার দিয়ে গোসল কে বিলম্ব করবেন চুল কাটলেই গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয় তবে আল্লাহর ঘর যাতে নোংরা না হয় সে দায়িত্ব আপনাকে নিতে হবে অন্যথায় গোসল করে পুরো ফ্রেশ হয়ে তারপরে যাবেন শারমিন নাইম লিখেছেন জুমার দিন মসজিদে খদবা পড়ার সময় মহিলারা বাসায় নামাজ পড়তে পারবে কি জুমার দিন মসজিদে খদবা চলুক কিংবা তার আগে হোক বা পরে হোক ওয়াক্ত শুরু হয়ে গেছে জোহরের যে কোনো সময় মায়েরা বাসায় নামাজ পড়তে পারবেন খুদবার সময় নামাজ পড়া যাবে না মহিলার জন্য বাসায় এমন কোনো কথা নেই হ্যাঁ খুদবার সময় মসজিদে যারা আছেন তারা খুদবার শুনবেন তারা নামাজ পড়বেন না কিন্তু বাসা বাড়িতে আসেন মাইকে হতে শোনা যাচ্ছে তাদের জন্য খুদবার শোনা ওয়াজিব নয় কারণ তারা এই জমাতে সামিল হননি যার কারণে তারা এরপর নামাজ পড়তে পারবেন পপ ইসলাম আপনি লিখেছেন সিজারে বাচ্চা হলে নাকি সন্তান পালনের পূর্ণ সব পাওয়া যায় না জান্নাত পাওয়া যায় না এই কথা কতটুকু সত্য না এরকম কোনো কথা হাতে বলা হয়নি যে সিজার হলে হবে না অন্যটা হলে হবে এরকম কোনো পার্থক্য হাদিসে করেনি আমরা কিভাবে সেটা করবো মিমি খান লিখেছেন নিজের ছোট বাচ্চাদের মারধর করলে কি গুণা হবে মারধরটা যদি হয় একেবারেই অল্প স্বল্প জাস্ট শাসন সুলভ তাহলে সেখানে অসুবিধা নেই কিন্তু যদি মারধর হয় লঙ্ঘন করে শিশুর প্রতি লেভেলে চলে যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই গুণ হবে কারণ মা বাবাকে শিশুর মালিক বলে বানিয়ে দেওয়া হয় না যে তারা শিশুর উপর অত্যাচার করতে পারবেন সে সুযোগ কিন্তু মা বাবারও নাই অতএব শিশুকে যদি এত বেশি মারা হয় যেটা অত্যাচারের লেভেলে চলে যায় তাহলে সেটা যায় শাসনের প্রয়োজনে যতটুকু মারা যায় ততটুকু মারতে হবে শিশুদের প্রহারের ব্যাপারে আমার একটা ভিডিও আছে যে দেখে নিতে পারেন সেখানে কয়েকটা মূলনীতি বলা আছে একটা মূলনীতি হলো সাধারণত আহ শাস্তি স্বরূপ শুধু শিশু নয় এটা অন্য যে কারোর জন্য প্রযোজ্য শরীরতে যে হদ বা বিভিন্ন পাপের যে দণ্ড রাখা হয়েছে সর্বনিম্ন দশ বেত্রাঘাত এই দণ্ড যেন ক্রস না করে তাহলে আল্লাহর দণ্ডের উপরে আপনার শাসন যেন ক্রস না করে দুই চার পাঁচটা বাড়ি দিলেন সেটা আবার ওই যে আপনার শরীয়তে যে বেত্রাঘাত করতে বলা হয়েছে সেই মাপের যেন না হয় আর শিশুদের ক্ষেত্রে তাদের সহন তাদের সহ্য ক্ষমতা নিশ্চয়ই অনেক কম বিদায় সেই দিকটা বিবেচনা করে তাদের শরীরে আঘাত পড়ে তারা ব্যথা পায় এবং কষ্ট পায় অসুস্থ হয়ে পড়ে অনেক মা বাপ এরকম জুলুম করেন সেরকম মাপ করা অবশ্যই গুনাহের কথার জন্য তারা আল্লাহ জবাব